Welcome friend, সমস্ত রাজ্য সরকারি কর্মী ও শিক্ষকদের জন্য দারুণ সুখবর। রাজ্য অর্থ দপ্তর থেকে এইমাত্র একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। দেখুন, Government of West Bengal Finance Department থেকে প্রকাশিত হয়েছে। হ্যাঁ, এই যে দেখুন, এগারো দুই দু হাজার পঁচিশ আপনাদের একটি অতিরিক্ত ছুটি ঘোষণা করলো রাজ্য সরকার, যেটা শবে বরাত উপলক্ষে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে যেটা ঘোষণা করা হয়েছিল আগে, এবারে সেটা পরিবর্তন করে তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে ঘোষণা করা হলো এবং সেই সঙ্গে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশেও কিন্তু ছুটি রয়েছে, যেটা হলো যে ঠাকুর পঞ্চানন বর্মার আর জন্মদিন উপলক্ষে ছুটি রয়েছে। এবং এক্ষেত্রে সমস্ত রাজ্য সরকারি কর্মী, শিক্ষক, অশিক্ষক কর্মচারী, সমস্ত কিছু, যে যেটা হচ্ছে স্টেট গভর্নমেন্টের কন্ট্রোলে যে সমস্ত অফিস আছে, সমস্ত কিছু কিন্তু ছুটি থাকবে। কিছুক্ষণ আগেই কিন্তু এই ছুটির বিজ্ঞপ্তি জারি করেছে রাজ্য অর্থ দপ্তর। অর্থাৎ তেরোই ফেব্রুয়ারি, চোদ্দোই ফেব্রুয়ারি দুদিন ছুটি পেয়ে গেল রাজ্যের সরকারি কর্মী এবং শিক্ষকরা। ফলে যদি শনি রবি জোড়া যায় রাজ্য সরকারি কর্মচারীদের, পরপর চা টানা চার দিন তারা ছুটি কিন্তু তারা পেল। ধন্যবাদ।